সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য কিছু ভালো অভ্যাস গড়ে তোলা খুবই গুরুত্বপূর্ণ, যা আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করবে। নিয়মিত ব্যায়াম করা। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, দৌড়ানো, যোগ ব্যায়াম বা অন্য যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে অংশ নিন। এটি হৃদযন্ত্র, হাড় ও পেশি সুস্থ রাখে এবং মানসিক চাপ কমায়। সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ। প্রতিদিনের খাদ্যতালিকায় শাকসবজি, ফলমূল, প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং পর্যাপ্ত পানি রাখুন। ফাস্ট ফুড, অতিরিক্ত চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম। প্রতিদিন ৭-৮ ঘণ্টা ঘুম শরীর ও মনকে সতেজ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। মানসিক প্রশান্তি চর্চা। ধ্যান, শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম, জার্নাল লেখা অথবা প্রকৃতির সঙ্গে সময় কাটানো মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। প্রতিদিন কমপক্ষে ৮ গ্লাস পানি পান করুন। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং ত্বককে উজ্জ্বল রাখে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। ব্যক্তিগত এবং পারিপার্শ্বিক পরিচ্ছন্নতা রক্ষা করলে অসুখ বিসুখ দূরে থাকে। সঠিক ভঙ্গিতে বসা ও চলাফেরা। দীর্ঘ সময় ভুলভাবে বসলে ব্যথা ও বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে। তাই সঠিক ভঙ্গিতে বসা ও দাঁড়ানোর অভ্যাস করুন। ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটানো। ইতিবাচক মনোভাব সম্পন্ন মানুষদের সঙ্গে সময় কাটালে আত্মবিশ্বাস বাড়ে এবং মানসিক শান্তি বজায় থাকে। স্মার্টফোন, টিভি ও ল্যাপটপ থেকে প্রতিদিন কিছু সময় দূরে থাকুন। এতে চোখ, ঘুম এবং মনোযোগের উন্নতি হয়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। প্রতিবছর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো রোগ প্রতিরোধ ও প্রাথমিক ধাপে চিকিৎসা নিশ্চিত করতে সাহায্য করে। সুস্থ জীবনযাপন বলতে কেবল রোগমুক্ত থাকা বা শারীরিক দুর্বলতা না থাকাই বোঝায় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এটি শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে সম্পূর্ণ ভালো থাকার একটি অবস্থা। মানসিক সুস্থতা, মানসিক চাপ ব্যবস্থাপনা, জীবনের চাপ মোকাবেলা করার জন্য কৌশল শেখা, যেমন ধ্যান, শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম বা শখের প্রতি মনোযোগ দেওয়া। ইতিবাচক চিন্তাভাবনা, নেতিবাচক চিন্তাগুলি পরিহার করে ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা এবং কৃতজ্ঞতা বোধ করা। সামাজিক সম্পর্ক বজায় রাখা, বন্ধু, পরিবার এবং সমাজের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা মানসিক স্বাস্থ্যকে উন্নত করে।
নতুন কিছু শেখা, জ্ঞান অর্জন এবং নতুন দক্ষতা বিকাশের মাধ্যমে মনকে সচল রাখা। নিজের জন্য সময় বের করা, বিশ্রাম এবং বিনোদনের জন্য সময় বের করা মানসিক শান্তির জন্য জরুরি। সামাজিক সুস্থতা। অন্যের প্রতি সহানুভূতি ও সহযোগিতা, সমাজের অন্যদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং সাহায্য করার মানসিকতা রাখা। যোগাযোগ স্থাপন, অন্যদের সাথে কার্যকর এবং সম্মানজনকভাবে যোগাযোগ স্থাপন করা। সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ, সামাজিক এবং কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। নিরাপদ পরিবেশ, একটি নিরাপদ এবং স্থিতিশীল সামাজিক পরিবেশে বসবাস করা। এই তিনটি দিক একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। একটিতে অভাব হলে অন্যগুলিও প্রভাবিত হতে পারে। তাই একটি সুস্থ ও সুখী জীবনযাপন করার জন্য এই সমস্ত দিকের প্রতি মনোযোগ দেওয়া অপরিহার্য। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।